সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, উঠেছিলাম ছটায়, অ্যালার্ম হতেই উঠে পড়েছি। উঠে বারান্দা পর্যন্ত গেলাম, দেখলাম কুয়াশা, অন্ধকার অন্ধকার, এসে শুয়ে পড়েছি। শুয়ে সাড়ে সাতটায় উঠেছি, তাও উঠেছি সাতটা দশ কুড়িতে উঠে বসে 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 ঝুঁকেই যাচ্ছি। তারপর আমি নামলাম, আমি বললাম না অনেক দেরি হয়ে যাচ্ছে বলে নামলাম। তখন থেকে ব্লগ শুরু করিনি। আমি ভাবলাম যে উঠে পড়েছি তাহলে একটু হাঁটতে যাই, উঠে পড়ি। মাকে, মা তো উঠেই পড়ে, মাকে বলি চলো একটু ঘুরে আসি বলে মা ঘুরতে যায়, মায়ের সাথে যাবো। আমার ভাইঝি ডাকছে আবার, হ্যাঁ আসছি, আমার ভাইঝি ডাকছে আবার বোনপোকে দিতে যাবো বলে, চলো। আমাদের মানু ডাকলে সাড়া না দিলে, সে সাড়া দিলেও সে না শুনতে পেলে ততক্ষণ সাড়া দিয়ে যেতে হবে, শুনতে পেলে তবে বন্ধ করতে হবে। যাই হোক, কথা হয়ে গেছে যেটা বলছিলাম। উঠে আবার শুয়ে পড়েছি, যাই পারে হোক। আবার রান্নাও বসিয়েছিলাম আজকে আমি অনেক দিন পর, আজকে সকালে, আর একদিন করেছিলাম বেলায়, আজকে সকালে রান্না বসিয়েছিলাম, বাবুর ভাতটা বসিয়েছিলাম, বাবু দিদি মানু বেরিয়ে যাবে। যাই হোক, এইখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে বাগানেও হয়তো যাব, হয়তো মানে বাগানে আজকে যাব। যাই হোক, দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ব্লগটা দেখতে খুবই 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 ভালো।
দিদি বেরিয়ে যাচ্ছে, অনেকটাই লেট হয়ে গেছে দিদির, আরও দশ মিনিট আগে বেরোলে ঠিক ছিল।
ওই যে আজকে কড়কড়ে রোদে ফুল তুলতে এসেছি, এখানে গ্যান্থাসও হয়েছে। ওরে বাবা রে, পড়ে গেলাম রে। গ্যান্থাসও আছে, আর এই যে চেরি ফুল তুলবো, মা গাছ লাগাচ্ছে তাই জন্য এখনো তোলা শুরু করিনি, তুলবো এবার। হলো ব্যাপার স্যাপার, আমার ভাইপো কাজ করছে, ওখানে লাগাচ্ছে। আগের দিনে অল্প অল্প ফুল তুলেছিলাম বলে আজকে ভালোই ফুল হয়েছে, এর থেকেও কিন্তু অল্পই তুলবো। কারণটা হচ্ছে ওই যে সরস্বতী পুজো, বুধবার দিন সরস্বতী পুজো, সোমবার তুলবো। সোমবার তুলে সোমবার বিকেলে দিলে মঙ্গলবারটা বিক্রি হবে, ভালো বাজার পাওয়া যাবে। কালকে তো গিয়েছিলাম, ক্যামেরা অন করতে পারিনি বলে তাই। এই এত বড় বড় রে ডালিয়া গড়ে গাচ্ছে, কত গড়ে বুঝি ডালিয়ার হবে এক কুড়ি গড়ে হবে, এত ফুল ছিল।
দেখতে পাচ্ছ ফুলগুলো কি সুন্দর গোল হয়েছে। হলে কি হবে, এখন তো আর দামই নেই। আমাদের যখনই ফুল হয় তখনই দাম থাকে না, এই হলো ব্যাপার। এটাই দুঃখের বিষয়। এর আগে ভালো দাম ছিল, তখন আমাদের ফুল হচ্ছিল না। হনুমান গিয়ে কোথায় বসেছে দেখো, তার সেট বাগানে গিয়ে বসেছে, গিয়ে হাজে বন পাতা খাচ্ছে। আর একটা এক্ষুনি কি হয়েছিল দেখো, সেই বেলবাগানের ধারে ছাওয়াটায় আমি বসেছিলাম, ছাওয়াটায় আমি বসেছিলাম, পেছন দিকে ওদের ওই দিক থেকে বাগান থেকে এসে ধপাস করে বসেছে। আমি তো ভয় পেয়ে গেছি, মানে আমি এইখানটা আর ওইখানটায় তিনটে গাছ পরে হনুমানটা, আমি ছুটে এইদিকে চলে এসেছি। মা তখন এইদিকে ছিল, আমি বলি ও মা গো বলে ছুটে চলে এসেছি, এত ভয় পেয়েছি। আর কি বড় হনুমানটা, মানে আমাকে যদি একটা চড় মারতো আমি বোধহয় অজ্ঞান হয়ে ওখানেই পড়ে যেতাম, এত বড় হনুমান। দেখো এই যে হনুমানটা দেখতে পাচ্ছ কি তোমরা? কত বড় হনুমান দেখেছো? এত অত্যাচার করে। এই যে গাঁদা গাছটা দেখো, গাঁদা গাছটাকে কি করে গেছে, সব গাছকে তো এমনি ভেঙে ভুঙে দিয়ে চলে গেছে। এই গাছ খায় না বলে ভেঙে দিয়ে গেছে, আর গাঁদা গাছটা এখন একটু এ হয়েছে, পুরো ভেঙে ভুঙে দিয়ে কি নাই কি করে গেছিল। না চলো ফুলটা তুলে নি, পরে আবার কথা বলি।
যা গরম পড়েছে এবারে বেল উঠে যাওয়ার কথা, বীজ দিলেই বেল উঠে যাবে। আমাদের বীজ দেওয়া হয়নি বলে তাই, এই পাশের বাগানে একজনের বীজ দেওয়া হচ্ছে ঘন ঘন, তার বেল উঠে যাবে আর কদিন পর থেকে। ভালো বাজারও পাবে, সরস্বতী পুজোয় যদি উঠে যায় এক কুড়ি উঠলেই প্রচুর বাজার পাবে।
সে যতই কাজ চোরাতেই সরস্বতী পয়লা পায়
কেন উঠে যেত ভাই? কেন এতে উঠে তাদের উঠে গেছিলো আগের বছর মাঘ মাসের দশ দিন থাকতে।
কবে তা সে তো
কি বলছে আমার মা? চলো হয়ে গেছে, বাড়ি যাই।
জল দে।
এই জল দিলাম, এমন রোদের তাপ, এক্ষুনি হচ্ছে যে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই যে মানে পুরোটাতে জল দেওয়া হলো, গাছ ওই জন্য ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে।
ভাবছি টুলু পাম্পটা নিয়ে এসে লাগিয়ে দেবো,
হুম, টুলু পাম্প নিয়ে এসে ছেঁচে দিলেই হয়। হ্যাঁ
বেল গাছটা লাগিয়ে দেবো, চেষ্টা করবো পরের বার।
চলো বাড়ি চলে যাই।
পাইপ পাবে নাকি সেটা।
তখন তো বললাম বাগান থেকে এসে গেলাম, বাগান থেকে এসে ফোনটা চার্জে দিয়ে আর হচ্ছে যে আবার এই পুকুর পাড়ের বাগানে জল দিতে গেছিলাম। মা বলল জল দিতে হবে, আর আমার খুব খিদে পাচ্ছিলো। দুটো বিস্কিট খেয়ে, বাবা বেকারির বিস্কিট এনেছে, সেই বাদাম বিস্কিট, তাকে খেলাম। দিদি কালকে চাল ভাজা মুড়ি এনেছিল, মুড়ি এক গাল খেয়ে তখন বাজে একটা, একটা এসেছি, একটা দশে করে এসেছি। তারপরে জল টল দিয়ে এসে তারপর শ্যাম্পু করলে স্নান করলাম। আজকে আবার, কালকে তেল মেখেছিলাম, কাল পরশু তেল মেখেছিলাম, আজকে শ্যাম্পু করেছি। শ্যাম্পু করে পুজো করেই খেয়ে নিয়েছি।
আবার খেয়ে উঠেই, আমার ভাত খেয়ে উঠেই একটু মুখ কিছু নাড়তে ইচ্ছা করে। তোমাদের কি হয় জানি না বাবা, আমার সেই ছোটোবেলা থেকেই খেয়ে উঠে হয় বিস্কিট, নাহলে মিষ্টি, যা কিছু একটা। আজকে সবেদা ছিল, সবেদাটা খুব মিষ্টি, ছোটো ছোটো সেই নারকেলি সবেদা যেটাকে বলে, ছোট্ট ছোট্ট সাইজে, কিন্তু মিষ্টি, খুব সুন্দর মিষ্টি। হ্যাঁ, যেটা বলছিলাম, রোদ্রাতে বসেছিলাম আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে রোদে, হচ্ছে যে তোমার কি বলে চুলটা শুকনো করার জন্য, আর কি ঠান্ডা লাগছিল। রোদটাতে চচ্চড়ও করছে গা, আবার ঠান্ডাও লাগছে। রোদটা সরে গেল, যাই হোক। আর তোমরা নিশ্চয়ই শুনেছো যে এতে বাক্সিতে নৌকাডুবি হয়েছে, সেটাই এইমাত্র আমার একজন এক জায়গায় পড়লাম বা শুনলাম, তো হচ্ছে যে বলল যে বলছি ওখানে নাকি ফিস্ট করতে গেছিলো, ফ্যামিলি নিয়ে ফিস্ট করতে গিয়েও মানুষ তো আজকালের মানে কোনো তাল জ্ঞান নেই, কি বলবো, ফ্যামিলি নিয়ে ফিস্ট করতে গেছে, তাতেও ড্রিঙ্ক করেছে। আর ড্রিঙ্ক করে যখন সন্ধ্যা হয়ে গেছে, যাওয়ার সময় নাকি দুবারে খেপ হয়ে দুবারে এপার থেকে ওপার গেছে, কিন্তু বারণ করেছিল, পনেরো জনের মতো ছিল, পনেরো ষোলো জন, বারণ করেছিল ছোটো নৌকা, নৌকাওয়ালারা যে দুজন দুবারে নিয়ে যাবে, শোনেনি, উঠে পড়েছে, এগারো জন বেঁচেছে, দুটো বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি একটা এক্ষুনি একটা আর্টিকেলও পড়লাম আর এক জায়গা থেকে শুনলাম, তো হচ্ছে দুটো বাচ্চাও, দুটো বাচ্চাকে খুঁজে পাচ্ছে না, আর ছজন চারজন মনে হয় বড় কে খুঁজে পাচ্ছে না, তবু এগারো জনকে পাওয়া গেছে। সাঁতার টাতার কিছু জানে না, কোথা থেকে এসেছে, কি বলবে মানুষ আজকাল, মানুষের কোনো জ্ঞান বুদ্ধি তো কিছু নেই। ফ্যামিলি নিয়ে এসেও বন্ধু বান্ধব থাকে, ড্রিঙ্ক করলো ঠিক আছে, ফ্যামিলিতেও ড্রিঙ্ক করতে হয়, মানে সেটা বুঝি না কেন। যাই হোক বাদ দাও, এই হলো ব্যাপার। এরপরে বাবুকে যাবো আনতে। কালকে বাবুকে আনতে গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম বললাম তো, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। আজকে ফোন করে যাব, কোনো নোটিশ দেয়নি, কারণ এখন অ্যানুয়াল প্রোগ্রামে রিহার্সাল হচ্ছে, ওই জন্যই এত লেট হচ্ছে, বুঝতে পেরেছি। আজকে ফোন করবো কটায় বাস ছাড়ছে, তারপরে বেরোবো। আর সেই গাড়িটা আজকেও এসেছে, নাগাল দেখাই। কালকে থেকে এইটাই করে এ বইছে, কি বলে গো, ইট বইছে। আমাদের এদিকে এই গাড়িটা নেই, মেদিনীপুরের সাইডে এই গাড়ি আছে খুব। কোথা থেকে ইট আসছে জানি না, মোটামুটি এটাই করে ইট, মোটামুটি কালকে থেকে এই গাড়িটা করে ইট বওয়া হচ্ছে। হলো ব্যাপার। আমি রোজই ভাবি এদিক যাবো এদিক যাবো, যাওয়া আর হয়নি। দেখি কালকে যদি যেতে পারি কোথাও। হলো জানি না কি হবে।
কিছু বল। ও প্রিন্ট শেখাচ্ছিল আমাকে, আমি বললাম সবাইকে শেখাও। এই অন্ধকার দিয়ে আমি যাচ্ছি ফুল দিতে। লাইটটা অবশ্য জ্বলছে, এগুলো সব বাড়ি, এগুলোও বাড়ি, কিন্তু লাইট জ্বলে না কারো, এই হচ্ছে সমস্যা। আর লাইটটা জ্বেলে যাই। যে আমি ফুল দিতে বেরিয়েছি, কোন রাস্তা দিয়ে ফুল দিতে যাই সেটা দেখাবো বলে। আগে ওই যে সামনেটা দিয়ে বাঁদিক মেখে যাচ্ছে, আগে ওইটা দিয়ে যেতাম মা আমি, এখন আর ওটা দিয়ে যাই না, এটা দিয়ে যাই। এটা দিয়ে একটু কাছে হয় না, দূরে হয়, কিন্তু হলে কি হবে, এটা দিয়ে এটা দিয়ে বাঁশ বাগান। এখন সব বাড়ি হয়ে গেছে এক বছরে, কিন্তু আগে খুব অন্ধকার ছিল, ওই জন্য আর যেতাম না, বর্ষাকালে খুব অসুবিধা হতো বলে এখন এটা দিয়ে যায়। ফুল দিতে গিয়ে দেখি এত ডালিয়া, এত ফুল দেখে আমার ক্যামেরাটা অন না করে থাকতে পারলাম না, এইটাই তোমাদেরকে দেখালাম। আর ব্লগটা আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর এটা সম্পূর্ণ আমাকে আমার ভাইঝি শিখিয়ে দিয়েছে, তার জন্য তো একটা লাইক চাই, আর শেয়ার করবে তোমার বন্ধু বান্ধবের সাথে। বাই।